বায়োগ্যালাক্সির নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে ক্লাস নাইনের তৃতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে এই ভিডিও। ক্লাস নাইন পর্যন্ত তোমাদের সামনেই পরীক্ষা, আর কয়েকদিন গেলেই। এই কারণে তৃতীয় অধ্যায়টি থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমাদের অনেকের অনুরোধ ছিল, এই কারণের জন্য এই চ্যাপ্টার থেকে যে যে প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ রয়েছে সেগুলি আলোচনা করলাম। চেষ্টা করবে তোমরা এগুলো খাতায় লিখে নেওয়ার এবং প্রশ্নগুলিকে রেডি করে রাখার জন্য ফাইনালের পরীক্ষার হিসাবে। তো প্রথম টপিক এখানে রয়েছে সালোক সংশ্লেষ। সালোক সংশ্লেষ থেকে যদি বড় কোশ্চেন দেখো তাহলে এখান থেকে দুটো বড় প্রশ্ন রয়েছে। এক, আলোক দশার বৈশিষ্ট্যগুলি বর্ণনা করো এবং অন্ধকার দশার শব্দছক বা কেলভিন সাইকেলের শব্দছকটি লেখো। এছাড়া ছোট প্রশ্ন হিসেবে যদি দেখো তাহলে দেখতে পাবে সালোক সংশ্লেষের প্রক্রিয়ায় জারণ বিজারণ একসঙ্গে ঘটে তার বর্ণনা করো, চক্রাকার অচক্রাকার ফটোফসফোরাইলেশনের পার্থক্য লেখো এবং সালোক সংশ্লেষীয় রঞ্জকগুলির রাসায়নিক ফর্মুলা বর্ণনা। এই প্রশ্নগুলি করে নেবে, করলে সালোক সংশ্লেষটি মোটামুটি বড় প্রশ্নের জন্য তৈরি হয়ে যাবে। এর পরের টপিক খনিজ পুষ্টি। এখান থেকে সেভাবে কোনো বড় প্রশ্ন নেই, কিন্তু ছোট প্রশ্ন রয়েছে, আসতেই পারে। এখান থেকে প্রশ্নগুলির ভেতরে মাইক্রো এবং ম্যাক্রো উপাদানগুলির সংজ্ঞা করবে এবং প্রত্যেকটির উদাহরণ ভালো করে তোমরা করে রাখবে। এর পরের টপিক যদি দেখি তাহলে রয়েছে বাষ্পমোচন। বাষ্পমোচনে এখানে প্রশ্নগুলি যেগুলি আছে সেগুলির ভেতরে শর্ট হিসাবে বাষ্পমোচনের নিয়ন্ত্রণকারী শর্তগুলি লেখো এবং তাদের ভূমিকাগুলি আলোচনা করো। পার্থক্য হিসাবে তোমরা করবে ব্যাপন অভিস্রবণ এবং সক্রিয় এবং নিষ্ক্রিয় শোষণের পার্থক্য। বড় প্রশ্ন বা তিন মার্কের প্রশ্নের জন্য তোমরা রেডি করবে বাষ্পমোচনকে প্রয়োজনীয় ক্ষতিকারক বিক্রিয়া কেন বলে, ডিকসন ও জলির রসের উৎস্রোতজনিত মতবাদ, তো রসের উৎস্রোতটা তোমরা একটু করে নেবে। এই দুটি প্রশ্ন যদি তোমরা করে রাখো তাহলে বাষ্পমোচনের অধ্যায়টি কমপ্লিট হয়ে যাবে। এরপরে অধ্যায় যদি দেখো তাহলে রয়েছে শ্বসন। শ্বসনের ক্ষেত্রে শ্বসনের ক্ষেত্রে দেখলে দেখতে পাবে তোমরা বড় প্রশ্ন তিনটি রয়েছে, বাকিগুলো শর্ট। প্রথম গ্লাইকোলাইসিস চক্রটি দেখাতে বলতে পারে, ক্রেবসের চক্রটি শব্দছক দিতে পারে এবং সবাত শ্বসনে উৎপন্ন ও ব্যবহৃত এটিপির একটি টেবিল হয়, সেই টেবিলটি ছক হিসাবে আসতে পারে। তোমরা এই তিনটি বড় প্রশ্ন করবে। ছোট প্রশ্নগুলির মধ্যে প্রাণীদের বিভিন্ন শ্বাসঙ্গগুলির নাম, মানুষের শ্বাস গ্রহণ এবং শ্বাস ত্যাগ একটি শব্দছকের সাহায্যে দেখাও, সন্ধান প্রক্রিয়ার গুরুত্বগুলি লিখো। এই তিনটি ছোট প্রশ্ন করে নেবে। এরপরে পুষ্টি রয়েছে। পুষ্টির ক্ষেত্রে তোমরা উদ্ভিজ পুষ্টির প্রকারভেদগুলির প্রত্যেকটির উদাহরণ ভালো করে করবে, কারণ প্রশ্ন শর্ট হিসেবে আছে। প্রাণীজ পুষ্টির ক্ষেত্রে তার প্রকারভেদ এবং প্রত্যেকটির উদাহরণ ভালো করে করবে। হলোজৈক হলোফাইটিক পুষ্টির পার্থক্য করবে। বড় প্রশ্ন হিসাবে এখানে একটি মাত্র রয়েছে, ওটা হচ্ছে মানুষের পুষ্টিতে শর্করা এবং প্রোটিন জাতীয় খাদ্যের যে ভঙ্গকারী উৎসেচকগুলি রয়েছে তাদের অবস্থান এবং ভূমিকা বর্ণনা করো। আর বাকি আরও তিনটি ছোট প্রশ্ন রয়েছে, বিএমআর কি, এর মান কি, কার্বোহাইড্রেট ফ্যাট প্রোটিনের শক্তির পরিমাণ কত হয়, উৎপন্ন শক্তির পরিমাণ, আর্থেরোস্ক্লেরোসিস ও আর্থ্রাইটিস কি, এই কয়েকটি প্রশ্ন করবে। এরপরে সংবহন রয়েছে, যেটি গুরুত্বপূর্ণ বলেছিলাম তোমাদের এর আগে। সেই সংবহনের প্রথমের তিনটি প্রশ্ন শর্ট হিসেবে রয়েছে, একটু দেখে নাও। পার্থক্য করবে শিরা এবং ধমনীর, পার্থক্য করে নেবে মুক্ত সংবহনতন্ত্র এবং বদ্ধ সংবহনতন্ত্রের, সিএসএফ এবং সাইনোভিয়াল ফ্লুইডের পার্থক্য কী, বা এদের সম্পর্কে একটু টিকা টাইপের করে রেখে দেবে। এরপরে আরবিসি, ডব্লিউবিসি এবং অনুচক্রিকার ভেতর থেকে শর্ট প্রশ্ন আসবে, যেমন আরবিসির আয়ুষ্কাল কত, আরবিসির প্রধান উপাদান কি, আরবিসির প্রধান কাজ কি, ডব্লিউবিসিগুলোর প্রকারভেদ, প্রত্যেকটির কাজ, অনুচক্রিকার কাজ, এগুলি তোমাদের প্রশ্ন হিসেবে আসতে। এর পরের টপিক যদি দেখো, এই সংবহনের আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, তার ভেতরে প্রধান এবিও ব্লাড গ্রুপের অ্যান্টিজেন অ্যান্টিবডি কী কী রয়েছে, সে কাকে কাকে দান করতে পারে, কার থেকে নিতে পারে, এই ধরনের প্রশ্নগুলি এখান থেকে দেয়। এরিথ্রোব্লাস্টিক ফিটালিস কি শর্ট প্রশ্ন হিসেবে দিতে পারে, তোমরা আর এইচ ফ্যাক্টর দেখেছো, তার মধ্যেই প্রশ্নটি রয়েছে। এবং হৃৎপিণ্ডের কপাটিকাগুলির নোড এবং তাদের অবস্থান, এছাড়া কি কি কপাটিকা রয়েছে, কোথায় কোথায় থাকে, সেগুলো একটু দেখবে। দ্বৈত সংবহন কাকে বলে বা কেন বলা হয়, এই ধরনের প্রশ্ন দিতে পারে। একটি বড় প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে, সেটি হলো রক্ততঞ্চনের শব্দছক। এছাড়া এই সংবহনতন্ত্র থেকে তোমরা চিত্র একটি করে নেবে, সেটা হচ্ছে হৃৎপিণ্ডের চিত্র। মানুষের হৃৎপিণ্ডের চিত্রটি করে নেবে, প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। এর পরের টপিক রয়েছে রেচন। তোমরা রেচন থেকে প্রশ্নগুলি দেখে নেবে। রেচন থেকে প্রথমে উদ্ভিদ রেচন এবং প্রাণী রেচনের যে রেচন অঙ্গগুলো রয়েছে তাদের নাম। উদ্ভিদের ক্ষেত্রে নাইট্রোজেনবিহীন রেচন পদার্থ এবং নাইট্রোজেন যুক্ত রেচন পদার্থগুলির অর্থনৈতিক গুরুত্ব, জেজিএ জিএফআর কি, এছাড়া অতিরিক্ত রেচন অঙ্গরূপে বিভিন্ন অঙ্গের ভূমিকাগুলি লেখো। এবং বড় প্রশ্ন হিসেবে আমি দুটো দেখিয়েছি। এই দুটি বড় প্রশ্নের মধ্যে মূত্র উৎপাদন পদ্ধতি বর্ণনা করো এবং আদর্শ নেফ্রনের চিত্র অঙ্কন করো। তাহলে আদর্শ নেফ্রন এবং আগের টপিক সংবহন থেকে হৃৎপিণ্ডের চিত্র, এই দুটি চিত্র করে নেবে। আশা করি একটি চিত্র পেয়ে যাবে পরীক্ষাতে। এই চ্যাপ্টারটি তুলনামূলকভাবে বাকি তিনটে চ্যাপ্টারের থেকে একটু বড় এবং জটিল, কারণ অনেকগুলো ইলেভেন টুয়েলভের চ্যাপ্টারগুলো এখানে ঢোকানো হয়েছে, যেগুলি তোমাদের খুব সংক্ষেপে বর্ণনা করা হয়েছিল। তোমাদের এই চ্যাপ্টারটি একটু জটিল বলে মনে হয়, এই কারণের জন্য এই কোশ্চেনগুলো করে নিলে পরীক্ষার জন্য তোমরা নিজেদের প্রিপেয়ার্ড বলে মনে করতে পারো। তাই এই ভিডিও আজকের আজকে এত দূর। পড়াশোনা করো, সামনে অনেক অনুষ্ঠানও রয়েছে, কিন্তু তা বাদেও তোমরা একটু পড়াশোনা করে নাও। তার কয়েকদিন পরেই তোমাদের পরীক্ষা, পরীক্ষা ভালো হবে এবং কোশ্চেনগুলো রেডি করে পড়ে নাও।